তো গল্পের শুরুতেই আমরা চান্টেলকে দেখতে পাই। এই মেয়েটার আসলে জীবন বলতে তেমন কিছুই নেই। বার্লিনের একটা ছোট্ট সরকারি ফ্ল্যাটে থাকে। তার মা সারাদিন মদের নেশায় ডুবে থাকে, আর ভাইটাও ভবঘুরে। আর চান্টেল ও নিজেই জানে না ওর কি করতে ভালো লাগে। পড়াশোনা, খেলাধুলা, গান বাজনা সব কিছুতেই গড়বড়। কিন্তু একটা জিনিস সে মন থেকে চায়, আর সেটা হলো সোশ্যাল মিডিয়ার তারকা হতে। এক কথায় ইনফ্লুয়েন্সার আর কি। তাই তো প্রায় ইনস্টাগ্রাম লাইভে এসে মেকআপের ভিডিও করে। একবার তো গ্লু নিয়ে এক্সপেরিমেন্ট করতে গিয়ে দুই হাত ভ্যাসিনেই আটকে গিয়েছিল। তাও মেয়ে হাল ছাড়ার পাত্রী না। একদিন চোখে পড়ে একটা বিজ্ঞাপন। ক্রাঞ্চি গাম নামের এক কোম্পানি নতুন একটা প্রতিযোগিতা রেখেছে। যাদের ফলোয়ার কম তারাই শুধু এখানে অংশ নিতে পারবে। কেউ যদি মজার কোনো আইডিয়া দেয় তাহলে ওদের আইডিয়াগুলো জায়গা পাবে। চান্টেলের মাথায় সঙ্গে সঙ্গে প্ল্যান ঘুরতে শুরু করে। ভিডিও বানাতে হবে, প্রাঙ্ক করতে হবে বেশি বেশি, আর শিকার হবে ওর বেস্ট ফ্রেন্ড জেইনেব। কিন্তু জেইনেব বলে যে না ভাই, এসব বোকামি আমি করব না, কারণ ওর ব্যস্ত একটা ল ফার্ম থেকে অ্যাপয়েন্টমেন্ট লেটার আসার কথা। চান্টেল আর জেইনেব দুইজনই অ্যাপ্লাই করেছিল, আজকে রেজাল্ট আসবে। ঠিক সেই সময় চান্টেলের চোখে পড়ে একটা খাম। খুলেই দেখতে পায় জেইনেবের অ্যাকসেপ্টেন্স লেটারটা, কিন্তু সে ওটা জেইনেবকে না দিয়ে ব্যাগে লুকিয়ে ফেলে আর জোর করে জেইনেবকে নিয়ে চলে যায় একটা ইউথ সেন্টারে সামান্য একটা পার্ট টাইম কাজের জন্য। জায়গাটায় চান্টেল প্রায়ই আসে, কারণ এখানে ফ্রি ওয়াইফাই। যদিও স্যারেরা খুবই বিরক্ত, তবুও পুরাতন স্টুডেন্ট বলে কাজটা তাকে দিয়ে দেয়। আর এরপরই শুরু হয়ে যায় মজার জার্নি। ওরা তখন ছোট ছোট বাচ্চাদের নাটকের রিহার্সেল করাচ্ছিল। হঠাৎ চান্টেলের চোখে পড়ে ঘরের কোনায় রাখা একটা বিশাল পুরনো আয়না। দেখতে অদ্ভুত, আর পুরো আয়নাটা ধুলোয় ঢাকা, উপরে যেন কিছু খোদাই করা আছে। কথা বলতে বলতে হঠাৎ করে আয়নাটা ঝকঝকে পরিষ্কার হয়ে গেল। চান্টেল তখন মজা করে বলে যে দেখ তো আবার ম্যাজিক মিরর না হয়ে যায়। আর জেনি ভাবে যে এটা কোনো ভিআর গেম বুঝি। চান্টেল তখন আবারও প্ল্যানে ব্যস্ত হয়ে যায়। সে রাজকুমারী হবে, জেনিপ হবে ডাইনি, আর একটা রাজপুত্র এসে তাকে কিস করবে আর বাঁচিয়ে নিয়ে যাবে। একদম ভাইরাল কন্টেন্ট। তবে হঠাৎ করে আয়নাটা কথা বলে ওঠে, তোমার ইচ্ছাই আমার আদেশ। দুইজন তো পুরো চমকে ওঠে। চান্টেল ভয় পেয়ে আয়নাটা একটা লাথি মারে, কিন্তু আয়নাটা না ভেঙে গিয়ে উল্টো ওর পা টেনে নেয় ভেতরে। কিন্তু সে নিজেও আয়নার মধ্যেই ঢুকে পড়ে। চোখ খুললেই তারা দেখতে পায় ওরা একেবারে অন্য একটা জগতে, এক কথায় রূপকথার রাজ্য, নাম ক্যাটানিয়া। সেখানে ওদের স্বাগত জানায় একটা আত্মা যার নাম স্পার্কি। সে জানায় যে চান্টেল এখন রোজালিয়া এসমেরালোদা, সে এখন ক্যাটানিয়ার রাজকন্যা, কারণ আয়না ওর ইচ্ছা পূরণ করেছে। কিন্তু সবটা আবার এত সোজা নয়। স্পার্কি বলে যে এই রাজ্যের রাজা একজন অত্যাচারী। ভবিষ্যৎবাণী শুনে সে সব ম্যাজিক্যাল দরজা বন্ধ করে দিয়েছে। আর ভবিষ্যৎবাণীতে কি বলেছে জানো? একদিন এক বহিরাগত এই রাজ্যে আসবে আর তার রাজত্ব শেষ করে দেবে। তবে এখন প্রশ্ন হলো, এই বহিরাগতটা আসলে কে? আমাদের চান্টেল? তো স্পার্কি তখন বলে যে আর কিন্তু মাত্র 24 ঘন্টা আছে, এর মধ্যে না ফিরলে চিরতরে তোমাকে এখানেই থেকে যেতে হবে। তখন জেনিব তো রীতিমতো হা হয়ে যায়, কিন্তু চান্টেল ও বরং বলে যে দোস্ত, একবার যখন রাজকন্যা হয়ে গেছি তখন না হয় পুরো fantasy এনজয় করি। এই বলে ওরা দুজন ঘর থেকে বেরিয়ে যায়। আর বেরোয় যা দেখতে পায় তাদের তো পুরো চোখ কপালে। চারপাশে বিশাল এক রাজপ্রাসাদ, মাঝখানে লাল কার্পেট, দেয়ালে রূপার ঝাড়বাতি, যেন একদম সিনেমার সেট। লবির ভেতরেই বেড়াতে গিয়ে হঠাৎ চোখে পড়ে একটা ছেলেকে, আর অনেক চেনা চেনাও লাগছিল। একটু তাকাতেই বুঝতে পারে যে আরে এই তো আলাদিন। হ্যাঁ, এই সে আরব্য রজনীর আলাদিন। তবে এখানে কিন্তু সে রাজপুত্র নয়, বরং সে কাজ করে এই রাজপ্রাসাদের এক চাকর হিসেবেই। চান্টেল তো ছেলেটাকে দেখে একেবারে প্রেমে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে তার সাথে আবার ফ্লার্ট করাও শুরু করে। কিন্তু আলাদিন চোখ তুলে তাকায় না, ভয় পেয়ে উল্টো দৌড়েই পালিয়ে যায়। এই ঘটনার পর ওরা চলে যায় প্রাসাদের বাগানে। সেখানে গিয়ে তাদের দেখা হয় আমালিয়া নামের এক সম্ভ্রান্ত তরুণীর সঙ্গে। তার এঙ্গেজমেন্ট হয়েছে রাজ্যের বিখ্যাত এক নাইটের সঙ্গে। খুবই মার্জিত আচরণের আমালিয়া ওদের আমন্ত্রণ করে যে আগামীকাল রাজপ্রাসাদে বল ডান্স হবে, তোমরা অবশ্যই এসো। তো সন্ধ্যায় রাজপরিবারের সঙ্গে ডিনারে বসে দুই বান্ধবী, আর চারপাশে তো রাজকীয় সাজেই সাজানো। তবে ডিনারে গিয়ে তারা যা দেখতে পায় ওরা তো পুরোপুরি অবাক। রানী বন্দী হয়ে আছে এক বিশাল ছবির ভেতরে, একদমই কথার নয়, আসলেই ছবি। আর রাজা দেখতে 13-14 বছরের কিশোর, কিন্তু বাস্তবে সে অনেক বড়। সে নিয়মিত ফাউন্টেন অফ ইউথ থেকে পানি খেয়ে নিজেকে এরকম তরুণ রাখে। কি ব্যাপারটা ক্রিপি না? যাই হোক, তো এদিকে ক্যাটানিয়ার বাইরে আর এক প্রিন্সের এন্ট্রি বস্কো। সুদর্শন, মার্জিত, কিন্তু ওর চোখে অন্যরকম এক বিষণ্ণতা, কারণ বস্কো প্রেমে পড়েছে ফিলিপে নামে এক ঘোড়ার রাখালের। কিন্তু রাজপরিবারের জন্ম মানেই তো নিজের পছন্দের কিচ্ছু করার সুযোগ নেই। তাই সমাজ আর নিয়মের চাপেও বস্কোকে নামতে হয়েছে রাজকন্যা রোজালিয়া মানে চান্টেলকে বিয়ে করার দৌড়ে। এদিকে চান্টেল হঠাৎ করে একটা ভবিষ্যৎবাণীর কথা জানতে পারে। শমশেরা নামের এক ডাইনি নাকি তাকে অভিশাপ দেবে শত বছরের ঘুমের, আর তার ঘুম ভাঙবে একদম একজন সত্যিকারের প্রেমিকের চুমুতে। প্রেমিকের চুমুতে মানে একদম স্লিপিং বিউটি স্টাইলে আর কি। আর চান্টেল এবার দেখতে দেখতে সত্যি প্রিন্সেস হয়ে গিয়েছে। কিন্তু ভয় তখনই চরমে পৌঁছায় যখন সেই দিন রাতে রাজ্যে আসে শমশেরা নিজে। সে আসে এক বৃদ্ধার ছদ্মবেশের সঙ্গে, তাও আবার সঙ্গে করে একটা সুতো কাটার চাকা, একদম পুরাণের গল্পের মতো। কিন্তু এইবার চান্টেল আর জেনিব তো প্রস্তুত। তারা ভালো করেই জানে ডাইনির গায়ে কোনো অস্ত্র চলে না, শুধু রূপার জিনিস ছাড়া। তাই সিলভার চামচ আর রড দিয়ে এক চমৎকার অ্যাটাকে শমশেরাকে ফেলে দেয় নিচে, আর তারপর চাপে ফেলে তো অভিশাপটা বের করায়, আর সেটা বন্দি করে এক কলসিতে। মিশন সম্পূর্ণ। আর তারা ডাইনিকে আকাশে উড়িয়ে দেয়। তো পরের দিন সকালবেলায় ওরা আয়নাঘরের সামনে এসে দাঁড়ায়। তারা ফেরার জন্য তো একেবারে প্রস্তুত। ঠিক তখনই জানালার বাইরে একটা আওয়াজ, আর দেখতে পায় যে রাজপুত্র বেলকনি দিয়ে উপরে উঠছে। জেনিব তখন বলে যে এই তো আয়না তো খুলেছে, চল আমরা ফিরে যাই। কিন্তু চান্টেল থেমে যায়, আর ওর চোখে তখন কেবল একটাই চিন্তা, ভাই আমি এখনও কিছুই ভাইরাল করিনি, আমি তো ইনফ্লুয়েন্সার হব, সেই ভিডিওটা তো আমার বানানোই হয়নি। তাই সে জেনিবকে বলে যে একটুখানি সময় দে আমাকে, ওই রাজপুত্রকে দিয়ে ক্রাঞ্চি গেমের জন্য একটা প্রোমো ভিডিও বানিয়ে নি, তারপর যা হবে দেখা যাবে। ঠিক তখনই চান্টেল আর জেনিপ মিলে একটা প্ল্যান করে ফেলে। জেনিপ গিয়ে লুকিয়ে পড়ে একটা পর্দার পেছনে, আর হাতে চান্টেলের মোবাইল ক্যামেরা। আর চান্টেল গিয়ে শুয়ে পড়ে একদম স্লিপিং বিউটি স্টাইলে ঘুমন্ত রাজকন্যার সাজে। আর ঠিক তখনই ঘরে ঢোকে প্রিন্স বস্কো। প্রথমে তো সে একটু ইতস্তত করে, আর তারপর চান্টেলের দিকে এগিয়ে যায়। চান্টেল তো চোখ বন্ধ করেই শুয়ে আছে, একদম প্রস্তুত ভাইরাল হওয়ার জন্য। প্রিন্স বস্কো একটু নিচু হয়ে আসে, কিন্তু ওদের ঠোঁট ছোঁয়ার আগে চান্টেল চোখ খুলে ফেলে। সঙ্গে সঙ্গে শুরু হয়ে যায় তার অ্যাক্টিং। ওহ প্রিন্স, তুমি আমার ভালোবাসা, প্লিজ একটা কথা বলো। কিন্তু সমস্যা হলো প্রিন্স বস্কো আসলে মেয়েদের প্রতি আকৃষ্টই না, তাই সে ওখানে ঘাবড়ে গিয়ে আর কিছুই বলতে পারে না। আর এই ঘাবড়ানোতে এসে ধরতে যায় পাশে রাখা একটা ফুলের কলসি, কিন্তু ওটাতেই তো বন্দি ছিল সে শত বছরের অভিশাপ। আর সেই কলসিটা হাতে নিতেই ভুল করে কলসির ঢাকনাটা সরিয়ে ফেলে, আর মুহূর্তের মধ্যে সেই ভয়ানক কালো ধোঁয়া বেরিয়ে ঘরের ভেতরে ছুটে বেড়াতে শুরু করে। ঘরের বাতাসটা পুরো থমকে যায়। অভিশাপটা এমন গতিতে ঘুরে বেড়ায় যে একসময় এসে ধাক্কা দেয় ম্যাজিক্যাল আয়নার গায়ে, আয়নার কাছে ফাটল ধরে আর সোজা গিয়ে ঢুকে পড়ে বস্কোর মুখের ভেতরে। সঙ্গে সঙ্গে কি হয় জানেন, প্রিন্স বস্কো জ্ঞান হারিয়ে ফ্লোরে পড়ে যায়। আর ঠিক তখনই ভেঙে টুকরো টুকরো হয়ে যায় সে ম্যাজিক্যাল আয়না, যেটা ছিল একমাত্র পথ এই দুনিয়ায় আবারও ফিরে আসার। তাই এখন আর সেখানে ফেরার কোনো রাস্তা নেই। তারা দুই বান্ধবী তো চুপচাপই দাঁড়িয়ে আছে, আর কোনো উপায় না দেখে তারা স্পার্কিকে ডাকে। কিন্তু স্পার্কি এসে তো রাগে পুরো ফায়ার। সে বলে যে তোমরা তো একেবারে সবকিছু জগাখিচুড়ি বানিয়ে ফেলেছ, এই আয়না আর কেউ ঠিক করতে পারবে না, একমাত্র একজন বিশেষ ধরনের ডাইনি ছাড়া। এই কথা শুনেই তো চান্টালের মাথায় বাজ পড়ে যায়। আর তারপর হঠাৎ করে তার মুখে একটা আলোর ঝলক। আমি তো আয়নার সামনে বলেছিলাম আমিই রাজকন্যা, আর জেনিপ হোক আমার ডাইনি, মানে এই ইচ্ছার ফলে তারা এখন এমন অবস্থায় এসেছে। তাহলে হিসাব এবার পুরোপুরি মিলে যাচ্ছে। জেনিপ এখন সে নোভিস which, যাকে প্রশিক্ষণ নিতে হবে যাতে সে আয়নাটা আবারও জোড়া লাগাতে পারে। ব্যাস তখনই ওরা ঠিক করে ফেলে ওদের যেতে হবে শমশেরার কাছে, ডাইনি শমশেরা, যে থাকে জাদুময় এক বনের গভীরে এনচ্যান্টেড ফরেস্টে। স্পার্কে চলে যাওয়ার পর ওরা চুপি চুপি বস্কোর অজ্ঞান দেহটাকে লুকিয়ে রাখে যাতে করে কেউ দেখতে না পায়। আর তারপর নিচে নামতেই চোখে পড়ে সেই পুরনো বন্ধু আলাদিনকে। আলাদিন একটু এড়াতে চায়, কিন্তু চান্টেল অনুরোধ করে যে দয়া করে প্লিজ তুমি আমাদের হেল্প করো, প্লিজ আলাদিন। তারপর আলাদিন একটু ভেবেচিন্তে সম্মতি দিয়ে দেয় আর ওদেরকে নিয়ে যায় একটা পুরনো কার্পেট দেখাতে। এটা তার বংশের কার্পেট, কিন্তু বহু জায়গায় ছেঁড়া, জাদু থাকলেও এখন আর সেটা ঠিকমতো উঠতে পারে না। চান্টেল কার্পেটের ছেঁড়া জায়গায় হাত বুলিয়ে দেয়, চিন্তা করো না, এটা আবারও উড়বে। আর সব গন্ডগোল সামাল দিয়ে এবার শুরু হয় ওদের নতুন মিশন। ম্যাজিক আয়না ঠিক করার একমাত্র উপায় হচ্ছে জেনিপের ডাইনি হওয়া। তাই জেনিপ সরাসরি আলাদিনকে জিজ্ঞাসা করে যে তুমি কি এনচ্যান্টেড ফরেস্টের পথ চেনো? আলাদিন মাথা নেড়ে জানায় যে হ্যাঁ চিনি। তারপর তারা তিনজন মিলে ঘোড়ায় চড়ে রওনা হয় প্রাসাদ ছাড়িয়ে গভীর বনের দিকে। ঘন্টার পর ঘন্টায় পেরিয়ে অবশেষে পৌঁছায় তারা এক রহস্যময় বনের গেটে। চান্টেল আর জেনিপ দুইজনে ঢুকে পড়ে বনের ভেতরে, আর আলাদিন থেকে যায় বাইরে ঘোড়াগুলো দেখভাল করার জন্য। বনের ভেতরে বেশ দূরে এগোতেই চোখে পড়ে যে একটা বিশাল বড় কাঠের কুটির, আর দুজনে ধীরে ধীরে এগিয়ে ভেতরে ঢুকে পড়ে একটু কাঁপা কাঁপা পায়ে। আর ঠিক তখনই দরজার সামনে এসে দাঁড়ায় শমশেরা।
সে ভয়ানক এক ডাইনি, যে শত বছর অভিশাপ দিয়েছিল রাজকন্যাকে। ওদের দেখে তো সে দাঁত বের করে বলে ওঠে যে, হা হা হা, তোরা আমার কাছে কেন এসেছিস? সে তো ওদেরকে একদম শেষ করে দেবে প্রায়। ঠিক তখনই চোখে পড়ে চান্টেলের গলায় ঝুলতে থাকা এক রহস্যময় নেকলেস। ওটা দেখে সমসরা থেমে যায়, কারণ এদের চোখটা গোল আর মুখও অনেকটা নরম। সে খুব ভালো করে বুঝতে পারে যে এই দুইজন এই জগতের না। আর তারপর যা হয় তা কল্পনাও করা যাবে না। শমশেরা হঠাৎ করে মাটিতে বসে পড়ে আর অনেকটা সম্মানে সে তাদেরকে বলে যে একটা প্রাচীন ভবিষ্যৎবাণী আছে। সে তাদেরকে বলে যে অন্য দুনিয়া থেকে এক হিরো আসবে, যে ঢুকবে এই ফরবিডেন ক্যাসেলে আর সেখানে খুঁজে পাবে এক নীল হীরা, মানে ব্লু ডায়মন্ড, যার জাদুতে ধ্বংস হবে অত্যাচারী রাজা। আর এই রাজার কথা তো জানা আছে তাই না? ওই যে ওয়ার্ল্ডরি সেকেন্ড, সে প্রথমে সমস্ত রানীদের রাজ্য থেকে তাড়িয়ে দিয়েছিল। ডাইনিরা সবাই আগে ছিল ধাত, মানে তারা আগে প্রসব করাতো আর গর্ভবতী মা এবং সন্তানদের সেবা করত। কিন্তু ভবিষ্যৎবাণী শোনার পর রাজার মনে সন্দেহ ঢুকে যায় আর তখন থেকে এসে সব ডাইনিদের নির্বাসন দিয়ে দেয়। সবকিছু শোনার পর শমশেরা চান্টেলকে একটা কম্পাস দেয়, যেটা তাকে পথ দেখাবে ফরবিডেন ক্যাসেলের দিকে যাওয়ার, আর হাতে তুলে দেয় একটা পুরনো মন্ত্রের বই। চান্টেল বেরিয়ে পড়ে সেই জগৎ উদ্ধারের পথে আর জেইনিপ থেকে যায় শমশেরার কাছে ট্রেনিং নিতে। এদিকে এক ঘন্টা পর চান্টেল ফিরে আসে প্রাসাদে, লুকিয়ে ঢুকে পড়ে বস্কোর ঘরে, হাতে সেই মন্ত্রের বই। চেষ্টা করছিল কোনোভাবে বস্কোকে জাগানোর, কিন্তু তখনই জানালার বাইরে একটা শব্দে চান্টেল পর্দার আড়ালে গিয়ে লুকিয়ে পড়ে। আর সেই জানালা দিয়ে ঘরে ঢুকে পড়ে ফিলিপ বস্কোর প্রেমিক। সে দেখে যে প্রিয় মানুষটা অজ্ঞান হয়েই পড়ে আছে। ধীরে ধীরে এগিয়ে আসে আর বস্কো ঠোঁটে একটা চুমু এঁকে দেয়। আর মুহূর্তের মধ্যে ম্যাজিক ঘটে যায়। প্রিন্স বস্কো চোখ মেলে তাকায়। সে ঠিক তখনই বুঝতে পারে যে এই ভালোবাসা সত্যি। চান্টেল তো আনন্দে পর্দার আড়াল থেকে লাফিয়ে বাইরে বেরিয়ে আসে। আরে তোমরা তো একদমই পারফেক্ট কাপল। কিন্তু সে romantic মুড ভেঙে দিয়ে কে যেন দরজা একটা টোকা দেয়। ফিলিপ তাড়াতাড়ি বেলকনিতে গিয়ে লুকিয়ে পড়ে আর ঘরে ঢুকে পড়ে রাজা। চান্টেল আর বস্কোকে একসঙ্গে দেখে ফেলে। রাজা ভাবে যে প্রিন্স তো তার মেয়েকে মানে চান্টেলকে চুমু দিয়ে বাঁচিয়ে তুলেছে। খুশিতে বলে ওঠে যে আজই হবে তোমাদের বিয়ে, চলো শুরু করা হোক উৎসব। আর তারপরে শুরু হয়ে যায় চান্টেলের নতুন মিশন, আয়না মেরামতের জিনিসপত্র জোগাড় করা। আলাদিনকে দিয়ে সে কিছু জিনিসপত্র আনায় আর বাকিটা সে নিজেই চুরি করে প্রাসাদের এদিক ওদিক থেকে। আর এই উপকারের বদলে সে চান্টেলের পুরনো কার্পেটটা ঠিক করে দেয়। নতুন শেখা মন্ত্র দিয়ে সেটাতে আবারও জাদু ফিরিয়ে আনে। কয়েকদিন পর ট্রেনিং শেষ করে ফিরে আসে জেইনিপ। এবার সে পুরোপুরি ডাইনি। দুজন মিলে তৈরি হয় আয়না মেরামত করতে। জেইনিপে জাদু আর চান্টেলের উপকরণ মিলে কাজ শুরু করে, কিন্তু সমস্যা বাঁধে অন্য একটা জায়গায়। সব অন্ধকার মন্ত্র আর শক্তি জমে জমে জেইনিপের ভেতরটা পুরোপুরি পাল্টে ফেলে। সে হয়ে পড়ে সন্দেহপ্রবণ। রেগে গিয়ে তো একসময় আক্রমণ করে নিজের বেস্ট ফ্রেন্ডকেই। আর চান্টেলও বাধ্য হয়ে দৌড়ে পালায়। ঠিক তখনই বস্কোর মা এসে দেখতে পায় পুরো দৃশ্যটা। এক ঝলকে বুঝে ফেলে যে জেইনিপ আসলে একজন ডাইনি। আর কিছুক্ষণের মধ্যে সেখানে সৈন্যরাও এসে পড়ে। রূপার শেকল দিয়ে বেঁধে ফেলে জেইনিপকে। আর এখন চাইছে চান্টেলকেও ধরতে, কারণ সে নাকি ডাইনিদের সহায়তা করেছিল। কিন্তু তখনই আলাদিন হাজির হয় সেই কার্পেটটা নিয়ে, আর চান্টেলও লাফ দিয়ে উঠে পড়ে কার্পেটের ওপর।
আর এরপর তারা দুইজন মিলে উড়ে সেখান থেকে পালিয়ে যায়, আর মাত্র এক চুলের জন্য ধরা পড়ে না। তাদের ফিরে আসার আর কোনো রাস্তা নেই। রাজা সৈন্য তাদেরকে সব দিক থেকে ঘিরে ধরেছে। তাই চান্টেল আর আলাদিন কোনো উপায় না পেয়ে উড়তে উড়তে চলে আসে শেষ আশ্রয়, সেই রহস্যময় ফরবিডেন ক্যাসেলে। আলাদিন চায় ওর সঙ্গে থাকতে, কিন্তু চান্টেল বলে যে এই পথ আমাকে একাই যেতে হবে। ওরা দুইজন তখন নিজেদের নেকলেস একে অপরের গলায় পরিয়ে দেয়, যেন একটা প্রতিজ্ঞা, সবশেষে আবার দেখা হবে। চান্টেল তো ভয় না পেয়ে একা একে ক্যাসেলের ভেতরে এগিয়ে যায়। ভেতরটা অনেক ঠান্ডা আর পুরোটা অন্ধকার জাদুতেই মোড়ানো। তবুও সেই জায়গায়, মানে যেখানে ব্লু ডায়মন্ডটা আছে, সেখানে পৌঁছাতে চান্টেলের বেশি সময় লাগে না। কিন্তু যখনই সে হীরাটা তুলতে যাবে তখনই সে পড়ে যায় মস্ত বড় এক বিপদে। একটা বিশাল আকৃতির ড্রাগন তার চোখের সামনে গর্জন দিয়ে ওঠে। ওই ড্রাগনের চোখে আগুন আর দাঁত তো অনেকটা ধারালো, তার শরীর জুড়েই শুধু ধোঁয়া। কিন্তু চান্টেল কিন্তু ভয় পেয়ে আর দৌড় দেয় না, বরং সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলে যে আমি তোমার শত্রু নয়, আমি তোমার বন্ধু হতেই এসেছি। সবাই ভাবত যে সে ভয় পাবে, কিন্তু উল্টোটা ঘটে। ড্রাগন ধপাস করেই শুয়ে পড়ে একটা খেলনা কুকুরের মতো। চান্টেল বুঝতে পারে যে ড্রাগনের মন অনেক নরম আর তাকে ভালোভাবেই জয় করা যায়। এরপর সে ধীরে ধীরে ওই ব্লু ডায়মন্ডের কাছে যায়, যেটা রাখা ছিল সিংহাসনের উপরে। আর এরপরে সে চড়ে বসে তার নতুন বন্ধুর পিঠে। হ্যাঁ বন্ধুরা, ড্রাগন এখন চান্টেলের পোষা প্রাণীর মতো, মানে তার নতুন একটা বন্ধু হয়ে গিয়েছে। আর তারপর তারা গিয়ে থামে সে ফাউন্টেন অফ ইউথের কাছে। এক গোপন বনের মাঝে লুকানো সেই ফোয়ারা থেকে ড্রাগন অনেক পানি মুখে ভরে নেয়, আর এই পানি নাকি মানুষের বয়স কমায় আর রাজাকে ওটাই শক্তি দেয়। পানি মুখে নিয়ে তারা সোজা উড়ে যায় ক্যাটানিয়ার দিকে, কারণ ওরা ভালো করেই জানে সময় অনেকটা কম আর জেইনিব এখন ভয়ঙ্কর বিপদে আছে। ওরা যখনই সেখানে পৌঁছায় তখন ক্যাটানিয়ায় শুরু হয়ে যায় বিশাল জনসমাবেশ। মধ্য চত্বরে খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়েছে জেইনিবকে, তাকে ডাইনি বলে জ্বালিয়ে মারার প্রস্তুতি চলছে। চান্টেল তখন ঠিক সময় এসে হাজির হয়। ড্রাগন তো একদমই মুখের পানি ছুড়ে দেয় রাজা আর তার সৈনিকদের দিকে। আর এক মুহূর্তেই ঘটে অবিশ্বাস্য ঘটনা। সবাই ধীরে ধীরে রূপ নেয় এক একটা ছোট্ট শিশুতে। রাজা সৈন্য সবার বয়স যেন উল্টে গিয়েছে। তারা হাঁটে, খেলা করে আর ঝাঁপ দেয় মাটিতে, মানে তারা এখন আর তাদের শত্রু নেই। চান্টেল তো দৌড়ে গিয়ে জেইনিবকে মুক্ত করে দেয় আর তারপরে উঠে যায় সিংহাসনে, রাজমুকুট হাতে তুলে নেয়, যেখানে বসায় সেই ব্লু ডায়মন্ডটা। আর এক মুহূর্তে এসে হয়ে যায় ক্যাটানিয়ার রানী। জাদুর মালিক তো সে এখন নিজেই। তারপরেই প্রথম কাজ পেন্টিংয়ের ভেতর থেকে রানীকে মুক্ত করা, আর দ্বিতীয় কাজ আমালিয়াকে রাজ্যের প্রধান নাইট হিসেবে নিয়োগ দেওয়া, যে রক্ষা করবে এই রাজ্য নতুন নিয়মে। এরপর তারা ফিরে আসে সেই ঘরে, যেখানে ভাঙা আয়নাটা এখন একদম পুরোপুরি ঠিক। স্পার্কি আসে তাদেরকে বিদায় জানাতে। চান্টেল আর জেইনিব আয়নার সামনে দাঁড়ায় আর একবার চারপাশে তাকায়। এই রূপকথার রাজ্যকে মনে মনে সালাম জানিয়ে তারা পা রাখে আয়নার দিকে। আর পরের মুহূর্তেই ফেরত চলে আসে নিজেদের আসল জগতে। ফিরে এসে দেখতে পায় যে চান্টেলের হাতে একটা বই, আর তার উপরে লেখা আছে রোজালিয়া এসমার্ডালিয়াস অ্যাডভেঞ্চার্স। এই বইতে লেখা আছে ওরা যা যা করেছিল প্রতিটা অধ্যায়। আর ঠিক তখনই চান্টেল একটানা তাকিয়ে থাকে জেইনিপের দিকে। চুপচাপ ব্যাগ থেকে বের করে দেয় তার অ্যাপয়েন্টমেন্ট লেটারটা, যেটা এতদিন ধরে সে লুকিয়ে রেখেছিল। জেইনিপ তাকে কিছুই বলে না, চান্টেলও না। দুজন শুধু একে অপরকে জড়িয়ে ধরে। আর গল্পটা শেষ হয় ওদের প্রতিজ্ঞা দিয়ে, যাই হয়ে যাক না কেন আমরা সব সময় একসাথেই থাকব।
আর এইভাবেই আমাদের আজকের এই সুন্দর চমৎকার গল্পটা শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর তোমরাও কি কেউ চান্টেলের মতো এইরকম ভাইরাল হতে চাও সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো kuhelikaর সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।